আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় শিক্ষার্থীরা, 2 মিনিটস স্টাডিতে সকলকে স্বাগতম। আজকের ক্লাস আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2024 এর syllabus বা mullayon নির্দেশিকা নিয়ে। ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বিষয়ের বার্ষিক syllabus নিয়ে আজকের ক্লাস। তাহলে চলো আমরা ক্লাসটি দেখে নেই যে বার্ষিক পরীক্ষায় আমাদের কি কি আসতে পারে। সরকার কিন্তু ইতিপূর্বেই, অর্থাৎ এনসিটিবি কিন্তু ইতিপূর্বেই তোমাদের জন্য একটি syllabus নির্ধারিত করেছে এবং স্ব স্ব প্রতিষ্ঠানে পাঠিয়েছেন। এই syllabus এর উপর ভিত্তি করেই তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাহলে চলো syllabus টি দেখে নেই। প্রথমে দেখো কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন হতে পারে। অধ্যায় 6 the missing 10 month 43 থেকে 50 পেজ। অধ্যায় 7 a day in the life of Mina 51 থেকে 60 পেজ। অধ্যায় 9 পলাইটনেস 67 থেকে 74 পেজ। অধ্যায় 11 মিটিং অন ওভারসিজ ফ্রেন্ড 81 থেকে 88 পেজ। অধ্যায় 13 my books 100 থেকে 104 পেজ। অধ্যায় 14 আর্শিস লেটার 105 থেকে 110 পেজ। অধ্যায় 15 a fresh pair of eyes 111 থেকে 120 পেজ। এবং সর্বশেষ অধ্যায় 17 কিং লেয়ার 127 থেকে 134 পেজ। এখান থেকে তোমাদের প্রশ্ন করা হবে। এবার পরীক্ষার ফরম্যাটটি আমরা দেখে নেব। পরীক্ষা হচ্ছে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট এবং সামাটিভ অ্যাসেসমেন্ট। এখানে ধারাবাহিক মূল্যায়নে 30 নম্বর থাকবে এবং লিখিত মূল্যায়নে 70 নম্বর থাকবে। লিখিত মূল্যায়ন 100 নম্বরে হবে, তবে সেটি 70 নম্বরে কনভার্ট করা হবে এবং এই 30 নম্বর যে ধারাবাহিক মূল্যায়ন আর হচ্ছে লিখিত মূল্যায়ন 70-এ কনভার্ট করে এই দুইটা মিলাইয়া মোট 100 নম্বরে তোমাদের মূল্যায়নের রেজাল্ট দেওয়া হবে। এবার রয়েছে লিখিত মূল্যায়নের মান বন্টন। দেখো, লিখিত মূল্যায়নে হচ্ছে ফুল মার্কস 100 এবং সময় হচ্ছে 3 ঘন্টা। এখানে চারটা ক্যাটাগরিতে তোমাদের পরীক্ষা হবে, অর্থাৎ চারটা পার্ট থাকবে পরীক্ষার মধ্যে। সেখানে রিডিং থাকবে, রিডিংয়ে হচ্ছে 25 মার্কস। এখানে হচ্ছে প্যাসেজ থাকবে, এই রিডিং অংশে প্যাসেজ থাকবে। প্যাসেজ থেকে তোমাদের যা যা থাকবে তা হচ্ছে এমসিকিউ থাকবে 5টায় 5 নম্বর, শর্ট আনসার কোশ্চেন্স থাকবে 5টায় 10 নম্বর, ট্রু ফলস থাকবে 5টায় 5 নম্বর এবং ম্যাচিং অর্থাৎ এ কলাম বি কলাম থাকবে 5টায় 5 নম্বর। এবার কবিতা থেকে থাকবে 10 নম্বর, সেখানে রয়েছে শর্ট আনসার কোশ্চেন্স, তিনটা প্রশ্ন থাকবে, তিনটা প্রশ্নে 6 নম্বর, ওয়ান ওয়ার্ড নাম্বার আনসার অর্থাৎ এক কথায় উত্তর একটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্নে 1 নম্বর। ম্যাচিং রাইমিং ওয়ার্ডস, এখানে রাইমিং ওয়ার্ডগুলো খুঁজে বের করতে হবে, রাইমিং ওয়ার্ডগুলো ম্যাচিং করতে হবে। কবিতায় যে রাইমিং ওয়ার্ডগুলো পাওয়া যায় সেই রাইমিং ওয়ার্ডগুলোর ম্যাচিং থাকবে, সেখানে থাকবে হচ্ছে তোমার 6টায়, 6টায় হচ্ছে 3 নম্বর। প্রতিটি প্রশ্নের বিষয়ের উপরই কিন্তু ক্লাস নেওয়া হবে। তোমরা 2 মিনিটস স্টাডির সাথেই থেকো, তাহলে ক্লাসগুলো পেয়ে যাবে এবং সব কিছু বুঝতে পারবে। এবার রয়েছে গ্রামার পার্ট 30 নম্বর, সেখানে রয়েছে হচ্ছে ক্যাপিটালাইজেশন অ্যান্ড পাঞ্চুয়েশন অর্থাৎ যতি চিহ্নের ব্যবহার, এখানে একটিতে 10 নম্বর। এরপর থাকবে হচ্ছে ইউজ অফ অ্যাডজেক্টিভ, এখানে অ্যাডজেক্টিভ, সিনোনিম এবং নাউন, এই তিনটা আইটেম থেকে তিনটা প্রশ্ন থাকবে, তিনটা হচ্ছে 15 নম্বর।
এবং সর্বশেষ গ্রামারে হচ্ছে ইউজ অফ মোডালস, মোডাল ভার্বের ব্যবহার থাকবে 5টি, 5টিতে 5 নম্বর। এরপর রয়েছে রাইটিং পার্ট। রাইটিং পার্টে হচ্ছে 35 মার্কস। এখানে থাকবে হচ্ছে রাইটিং লেটার্স, ইমেইলস অথবা টেক্সট মেসেজ। লেটার বা ইমেল অথবা টেক্সট মেসেজ লিখতে হতে পারে। এখানে একটি থাকবে, একটিতে হচ্ছে 12 নম্বর। তারপর থাকবে হচ্ছে রাইটিং স্টোরিজ, স্টোরি থাকবে একটি, একটিতে 15 নম্বর। এবং সর্বশেষ রাইটিং ডায়লগস থাকবে, এই ডায়লগ থাকবে একটি, একটিতে হচ্ছে 8 নম্বর। এ হচ্ছে টোটাল 100 নম্বরের কোশ্চেন প্যাটার্ন। এবার রয়েছে একটি নমুনা প্রশ্ন। দেখো পার্ট এ, পার্ট এ হচ্ছে রিডিং পার্ট। এখানে একটি প্যাসেজ রয়েছে, এই প্যাসেজ থেকে প্রশ্ন করা হবে। এই প্যাসেজ থেকে দেখো নিচে 5টি সঠিক উত্তর রয়েছে এবং সঠিক উত্তরের পরে রয়েছে 5টি প্রশ্ন। এই প্যাসেজ থেকে 5টি সঠিক উত্তর এবং 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। 2 নম্বরেও থাকবে একটি প্যাসেজ, এই প্যাসেজ থেকে থাকবে 5টি ট্রু ফলস। এই প্যাসেজটি পড়ে তারপরে প্যাসেজের মাধ্যমে ট্রু ফলস নির্ণয় করতে হবে। 5টি ট্রু ফলস থাকবে এই দ্বিতীয় নম্বর প্যাসেজ থেকে। তারপর থাকবে কবিতার অংশ। কবিতার অংশ থেকে একটি কবিতা ওঠানো থাকবে, সেই কবিতা থেকে 3টি প্রশ্ন করা হবে, 3টির উত্তর দিতে হবে এবং একটি সংক্ষিপ্ত প্রশ্ন করা হবে, সেই সংক্ষিপ্ত প্রশ্নটিরও উত্তর দিতে হবে। আরও থাকবে হচ্ছে রাইমিং ওয়ার্ড। কবিতার যে রাইমিং ওয়ার্ডগুলো রয়েছে সেই রাইমিং ওয়ার্ডগুলো খুঁজে বের করতে হবে। নমুনা প্রশ্নটি ভালো করে লক্ষ্য করো, ঠিক এভাবেই প্রশ্ন হবে। এরপরে রয়েছে গ্রামার পার্ট। গ্রামার পার্টের ভিতরে অ্যাডজেক্টিভ থাকবে, নাউন থাকবে এবং সিনোনিম থাকবে। এরপর থাকবে ক্যাপিটালাইজেশন অ্যান্ড পাঞ্চুয়েশন মার্কস, কোথায় কোন যতিচিহ্ন বসবে, কোথায় কোন পাঞ্চুয়েশন বসবে সেগুলো লিখতে হবে। 10টি বাক্য থাকবে, 10টি বাক্যের 10 নম্বর থাকবে। এরপর রয়েছে রাইটিং পার্ট, পার্ট ডি। সেখানে 7 নম্বরে থাকবে হচ্ছে একটি লেটার অথবা ইমেল কিংবা টেক্সট মেসেজ। 8 নম্বরে থাকবে একটি ডায়লগ এবং 9 নম্বরে থাকবে একটি স্টোরি। এই হচ্ছে ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বিষয়ের বার্ষিক পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস এখানে শেষ করছি। পরবর্তী ক্লাসে বাকি সাবজেক্টগুলো নিয়ে আলোচনা করব এবং প্রতিটি সাবজেক্টেরই নমুনা প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। সেগুলো দেখার জন্য 2 মিনিটস স্টাডির সাথেই থেকো এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখো। ধন্যবাদ সকলকে।